হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, গত ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমরা এই অধ্যায়ের বাকি অংশ নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন নিয়ে। অ্যালিফ্যাটিক কথাটির অর্থ হলো চর্বিজাত। এই শ্রেণীর হাইড্রোকার্বন মূলত প্রাণীর চর্বি থেকে পাওয়া গিয়েছিল, তাই এই ধরনের হাইড্রোকার্বনের নাম অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন দেওয়া হয়েছে। অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন দুই ধরনের হতে পারে, মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন। প্রথমেই চলো জেনে নেই মুক্ত শিকল হাইড্রোকার্বন সম্পর্কে। যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুইটি মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে, যেমন বিউটেন, ইথিন ইত্যাদি। মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার সম্পৃক্ত এবং অসম্পৃক্ত দুই ধরনের হতে পারে। প্রথমেই চলো জেনে নেই সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন সম্পর্কে। যে মুক্ত শিকল হাইড্রোকার্বনে শুধু কার্বন কার্বন একক বন্ধন থাকে তাকে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বা অ্যালকেন বলে, যেমন প্রোপেন, পেন্টেন ইত্যাদি। এবার আসি অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনে। যে মুক্ত শিকল হাইড্রোকার্বনে এক বা একাধিক কার্বন কার্বন দ্বিবন্ধন কিংবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তাকে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে, যেমন ইথাইন। বন্ধুরা, অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন দ্বিবন্ধনে বা ত্রিবন্ধনের পাশাপাশি কার্বন কার্বন একক বন্ধনও থাকতে পারে। অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনকে দ্বিবন্ধন কিংবা ত্রিবন্ধনের উপর ভিত্তি করে আবার অ্যালকিন ও অ্যালকাইনে ভাগ করা হয়েছে। অ্যালকিনে কার্বন কার্বন দ্বিবন্ধন উপস্থিত থাকে, যেমন প্রোপিন। আবার অ্যালকাইনে কার্বন কার্বন ত্রিবন্ধন উপস্থিত থাকে, যেমন ইথাইন, প্রোপাইন ইত্যাদি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব বদ্ধ শিকল হাইড্রোকার্বন নিয়ে। এ জাতীয় হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন পরস্পর যুক্ত হয়ে একটি বলয় বা চক্র গঠন করে। বিভিন্ন আকারের শিকল বিভিন্ন আকারের বলয় গঠন করে। মুক্ত শিকল হাইড্রোকার্বনের মতো এরাও সম্পৃক্ত বা অসম্পৃক্ত দুই ধরনের হতে পারে, যেমন সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন। বন্ধুরা, বদ্ধ শিকল হাইড্রোকার্বনকে আবার অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বনও বলা হয়।
এখন আমরা জানব অ্যারোমেটিক হাইড্রোকার্বন সম্পর্কে। অ্যারোমেটিক শব্দের অর্থ হলো সুগন্ধ। প্রথমে যে অ্যারোমেটিক যৌগগুলো পাওয়া গিয়েছিল সেগুলো ছিল সুগন্ধযুক্ত, তাই এই ধরনের নামকরণ করা হয়েছে। বেনজিন, নেপথালিন এগুলো হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উদাহরণ। বন্ধুরা, অ্যারোমেটিক যৌগগুলো সাধারণত পাঁচ, ছয় কিংবা সাত সদস্যের সমতলীয় যৌগ। এগুলোতে একান্তর দ্বিবন্ধন থাকে, অর্থাৎ পর্যায়ক্রমে কার্বন কার্বন একটি একক বন্ধন এবং তারপর একটি দ্বিবন্ধন থাকে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে। যে সকল যৌগের কার্যকরীমূলক একই হওয়ায় তাদের ভৌত ও রাসায়নিক ধর্মের গভীর মিল থাকে, তারা একই শ্রেণীভুক্ত। এদেরকে তখন সমগোত্রীয় শ্রেণী বলা হয়। একই সমগোত্রীয় শ্রেণীর সকল সদস্যকে একটি সাধারণ সংকেত দিয়ে প্রকাশ করা যায়, যেমন অ্যালকেন সমগোত্রীয় শ্রেণীর সকল যৌগকে C N H two N plus two এই সংকেতটি দিয়ে প্রকাশ করা যায়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন অর্থাৎ অ্যালকেন নিয়ে আলোচনা করব। যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন থাকে তাকে অ্যালকেন বলে। অ্যালকেনের সাধারণ সংকেত হল C N H two N plus two, যেখানে এন হল ওয়ান, টু, থ্রি, ফোর ইত্যাদি। এই শ্রেণীর প্রথম সদস্যের নাম হল মিথেন। প্রথম সদস্য বলে সাধারণ সংকেতে এন ইকুয়ালস টু ওয়ান হবে, তাহলে মিথেনের সংকেত হবে সিএইচ ফোর। দ্বিতীয় সদস্য অর্থাৎ এন ইকুয়ালস টু টু হলে সদস্যটির নাম হবে ইথেন, আর ইথেনের সংকেত হবে সি টু এইচ সিক্স। বন্ধুরা, এই ধরনের বন্ধন ভাঙা অনেক কঠিন, তাই অ্যালকেন রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়। এজন্য এদেরকে প্যারাফিন বলে। প্যারাফিন অর্থ হলো আসক্তিহীন। বন্ধুরা, এখন আমরা অ্যালকেনের নামকরণ দেখব। আইইউপ্যাক পদ্ধতিতে অ্যালকেনের নামকরণের নিয়মগুলো হচ্ছে: সরল শিকল বিশিষ্ট অ্যালকেনে এক কার্বন বিশিষ্ট অ্যালকেন অর্থাৎ সিএইচ ফোরকে মিথেন, দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন অর্থাৎ সিএইচ থ্রি সিএইচ থ্রিকে ইথেন, তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন অর্থাৎ C H three C H two C H থ্রিকে propane এবং চার কার্বন বিশিষ্ট অ্যালকেন অর্থাৎ C H three C H two C H two C H three এগুলোকে বিউটেন নাম দেওয়া হয়েছে। বন্ধুরা, অ্যালকেনের ক্ষেত্রে কার্বন সংখ্যার গ্রিক সংখ্যাসূচক শব্দের শেষে এন অর্থাৎ এ এন ই যোগ করে নামকরণ করা হয়। আমরা এখন স্ক্রিনে কিছু অ্যালকেনের নাম ও সংকেত দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এখন আমরা আলোচনা করব অ্যালকাইল মূলক সম্পর্কে। অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে অ্যালকাইল মূলক বলে। যেহেতু অ্যালকেনের সাধারণ সংকেত হল C N H two N plus two, তাই অ্যালকাইল মূলক আর ব্যবহার করে লিখতে চাইলে C N H two N plus two এর পরিবর্তে আর এইচ লেখা যায়, যেখানে অ্যালকাইল মূলক আর হল C N H two N plus one. বন্ধুরা, যে অ্যালকেন থেকে হাইড্রোজেন পরমাণুকে অপসারণ করে অ্যালকাইল মূলক তৈরি হয় সেই অ্যালকেনের নামের শেষের অংশে এন বাদ দিয়ে আইল যোগ করে অ্যালকাইল মূলকের নামকরণ করা হয়, যেমন মিথেন থেকে মিথাইল, ইথেন থেকে ইথাইল, প্রোপেন থেকে প্রোপাইল। বন্ধুরা, এখন আমরা অ্যালকেনের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব কার্বন ডাইঅক্সাইড থেকে অ্যালকেনের প্রস্তুতি। নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেনকে টু ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে মিথেন এবং পানি উৎপন্ন হয়। বন্ধুরা, এখন আমরা দেখব অ্যালকিন ও অ্যালকাইন থেকে কিভাবে অ্যালকেন প্রস্তুত হয়। নিকেল প্রভাবকের উপস্থিতিতে পৃথকভাবে ইথিন এবং ইথাইনের সাথে হাইড্রোজেনকে ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াস থেকে টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে ইথেন উৎপন্ন হয়। বন্ধুরা, এখন আমরা দেখব ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে কিভাবে অ্যালকেন পাই। ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েটকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে উত্তপ্ত করলে মিথেন এবং সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়, আর এই বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা অ্যালকেনের ধর্ম সম্পর্কে আলোচনা করব। প্রথমেই চলো জেনে নিই অ্যালকেনের ভৌত ধর্ম সম্পর্কে। সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেনের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং ভৌত অবস্থা অ্যালকেনের কার্বন সংখ্যার উপর নির্ভর করে। কার্বন সংখ্যার পরিবর্তন হলে ভৌত অবস্থার পরিবর্তন হয়, যেমন এক থেকে চার কার্বন সংখ্যার সম্পৃক্ত হাইড্রোকার্বনের স্ফুটনাঙ্ক কক্ষ তাপমাত্রার নিচে, তাই এরা গ্যাসীয় অবস্থায় থাকে। আবার পাঁচ থেকে পনেরো কার্বন সংখ্যার সম্পৃক্ত হাইড্রোকার্বনের স্ফুটনাঙ্ক কক্ষ তাপমাত্রার উপরে, আর এ কারণে এরা তরল অবস্থায় থাকে। আবার পাঁচ কার্বন বিশিষ্ট সম্পৃক্ত হাইড্রোকার্বন পেন্টেনের স্ফুটনাঙ্ক হল thirty six point one degree Celsius. সম্পৃক্ত হাইড্রোকার্বনের কার্বন সংখ্যা ষোলো থেকে বেশি হলে এগুলো কঠিন প্রকৃতির হয়।
বন্ধুরা, এখন আমরা অ্যালকেনের রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব। অ্যালকেনসমূহ রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়, তাই সাধারণ অবস্থায় অ্যাসিড, ক্ষারক, জারক বা বিজারকের সাথে কোনো বিক্রিয়া করে না। তারপরও এরা কিছু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, যেমন এরা ক্লোরিনের সাথে বিক্রিয়া দেয়। অতিবেগুনি অর্থাৎ ইউভি আলোর উপস্থিতিতে মিথেনের সাথে ক্লোরিন মিশ্রিত করলে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন হয়। এই বিক্রিয়া চারটি ধাপে সম্পন্ন হয়। আবার অ্যালকেন কিন্তু অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া দেয়। মিথেন বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প এবং তাপশক্তি উৎপন্ন করে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকে, তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন পরস্পর যুক্ত হয়ে একটি বলয় বা চক্র গঠন করলে তাকে বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলে। অ্যারোমেটিক শব্দের অর্থ হল সুগন্ধ। যে সকল যৌগের কার্যকরীমূলক একই হওয়ায় তাদের ভৌত ও রাসায়নিক ধর্মের গভীর মিল থাকে, তারা একই শ্রেণীভুক্ত। এদেরকে সমগোত্রীয় শ্রেণী বলে। যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, তাকে অ্যালকেন বলে। অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে যে একযোজী মূলকের সৃষ্টি হয় তাকে অ্যালকাইল মূলক বলে। ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েটকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে উত্তপ্ত করলে মিথেন এবং সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে।